আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সকেটের দুই পাশে কেন টেস্টার জ্বলে, এটা সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসায় নিজেরাই সমাধান করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একটি সুইচ বোর্ড আছে। তো এই সুইচ বোর্ডে সমস্যাটা হয়েছে, কিভাবে সমাধান করবেন। তো এখানে যে সুইচগুলো আছে এই সুইচগুলাই কিন্তু আমাদের এই যে সুইচটা দেখেন, এই সুইচটা কিন্তু সবই সুইচ দিচ্ছি। দেখেন দেওয়ার পরে এই যে সুইচগুলো সবই দিলাম, দেওয়ার পরেও লাইটটা কিন্তু জ্বলছে না। দেখেন এই যে এই লাইটটা কিন্তু জ্বলছে না, এই যে দেখেন এই লাইটটা কিন্তু জ্বলছে না সুইচ অন করার পরও। তো এখন আমাদের দেখতে হবে যে আমরা সকেটে যে লাইনটা দিচ্ছি সে লাইনটা কি সকেটে লাইন পাচ্ছে কিনা। দেখেন এখানে সকেটে আমরা টেস্টার দিচ্ছি, দেখেন সকেটে এখানে কিন্তু হালকা দেখেন এই যে টেস্টার কিন্তু জ্বলছে, দেখেন টেস্টার জ্বলছে কিন্তু আমাদের লাইটটা কিন্তু জ্বলছে না। এখানেও কিন্তু হালকা লাইট জ্বলছে দেখেন, কিন্তু এখানে আলোর জন্য বোঝা যাচ্ছে না, হালকা লাইট জ্বলছে। তো আমরা কিন্তু এটা যখন হোল্ডারে ধরবো তখন দেখবেন যে দুটাতেই কিন্তু আলো জ্বলছে, কারণ ওখানে অন্ধকার আছে, তো এখানে আলোর কারণে অতটা বোঝা যাচ্ছে না। তো আমরা এটাকে হোল্ডারের কাছে নিয়ে গিয়ে হোল্ডারটা খুলে আমরা দুটা পিনে ধরলেই কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন যে জ্বলছে কিনা। দেখেন এই যে হোল্ডারের কাছে আমরা চলে আসলাম, হোল্ডারটা আমরা এখন এই লাইটটা খুলবো, খোলার পরেই কিন্তু দেখতে পাবো যে আমাদের টেস্টারটা দুইটাতে জ্বলছে কিনা। দেখেন আপনি একটু ফলো করলে বুঝতে পারবেন যে টেস্টার কিন্তু দুটাতেই জ্বলছে। দেখেন এই যে এখানে কিন্তু টেস্টার জ্বলছে, দেখেন হালকা টেস্টার জ্বলছে, আলো দিচ্ছে, দেখেন এই যে জ্বলছে হালকা, এবং এখানেও কিন্তু টেস্টার জ্বলছে দেখেন বেশি। তো দুটাতেই কিন্তু লাইট জ্বলছে টেস্টারে। তো এটা কিভাবে সমাধান করতে হবে, প্রথমে আমাদের কি করতে হবে, এই বোর্ডটা কিন্তু খুলতে হবে। বোর্ডটা না খুললে কিন্তু আমরা কোনো মতেই কিন্তু সমাধান করতে পারবো না। তো বোর্ডটা খুলে আমরা দেখছি, দেখেন এখানে সকেটে বোঝা যাচ্ছে না, তবেও কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করছি। দেখেন হালকা লাইট জ্বলছে, যে হালকা জ্বলছে। তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, কথা না বাড়িয়ে এখন আপনাদের দেখিয়ে দেব যে এই সুইচ বোর্ডের আসলে ভিতরে কি হয়েছে, সেটা কি জন্য লাইটটা জ্বলছে না এবং সকেটের দুই পাশে টেস্টার দিলেও জ্বলছে। তো এখানে ফার্স্ট অফ আমরা বোর্ডটা খুলি। দেখেন এখানে দুটা স্ক্রু আছে, চারটা স্ক্রু। স্ক্রুগুলো খোলার পরে কিন্তু আমরা এটা বুঝতে পারবো। তো অবশ্যই বোর্ডে যদি আপনাদের ফিউজ থাকে তো অবশ্যই ফিউজটা বের করে নেবেন, তা না হলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা বোর্ডটা খুলবো।
এই সমাধান দুইটা সকেটে টেস্টার ধরলে লাইট জ্বলছে এবং হোল্ডারও দুইটা সকেটে টেস্টার ধরে লাইট আলো দিচ্ছে টেস্টারে। তো দেখেন এখানে ফার্স্ট টু ফার্স্ট কী হয়েছে, আমাদের যে নিউট্রাল আছে সেই নিউট্রাল কিন্তু ফেল করেছে, অর্থাৎ নিউট্রাল ফেল বলতে মানে ডিসকানেক্ট হয়ে গেছে। মেন লাইনের যে নিউট্রাল আছে 220 ভোল্টের মেন লাইন 220 ভোল্টের নিউট্রাল এই সকেটে ছিল, এখান থেকে খুলে গেছে এবং হোল্ডারের যে লাইটের যে নিউট্রাল সেটাও কিন্তু খুলে গেছে। এই কারণে কিন্তু আর কোনো কিছুতে দুটাতেই টেস্টার দিলে দুটাতেই জ্বলছে। তো এখন কি করবেন, অবশ্যই এই নিউট্রালটা কিন্তু জয়েন দিয়ে দিবেন, হোল্ডারের নিউট্রাল এবং আপনাদের মেন নিউট্রালের সাথে জয়েন দিয়ে দিবেন। তো অবশ্যই পায়ে কিন্তু একটা জুতা বা স্যান্ডেল দিয়ে করবেন, অনেক সময়তে কিন্তু কারেন্ট ব্যাক করে নিউট্রাল দ্বারা। তো সে কারণে বলবো আপনারা সাবধানতার সাথে কাজ করবেন। করার পরে জয়েন দেওয়ার পরে এখানে কিন্তু সকেটে টার্মিনালে কানেকশনটা দিয়ে দিবেন, ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম যেন লুজ কানেকশন না হয়। এখন টাইট দেওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের বোর্ডটা টাইট হওয়ার পর বোর্ডটা এখন ফিটিং করে ফেলতে হবে। ফিটিং করার পরেই কিন্তু আমাদের যে ঠিক করলাম সেটা ঠিক হলো কিনা টেস্ট করব, সেটাই কিন্তু টেস্ট করে দেখব যে আমাদের এখন বাল্বটা আছে, বাল্বটা জ্বলে কিনা এবং সকেটে দুইটাতে কিন্তু আলো লাইট টেস্টারে আলো দিচ্ছে কিনা, দুইটাতে দিচ্ছে না একটাতে দিচ্ছে। তো চলুন কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। তো এখন এখানে আমরা বোর্ডটা লাগিয়ে দেব। লাগানোর পরে এখন যে কাজটি আমাদের করতে হবে সেটা এখন চেক করব। দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে, দেখেন আলো দিচ্ছে, টেস্টার আলো দিচ্ছে। আর এখন এই সকেটে কিন্তু আর সকেটে দেখি, সকেটে কিন্তু আর টেস্টার জ্বলছে না। দেখেন আমরা এখন কি করব, এই যে দেখেন আলো দিচ্ছে, একটাতে সুইচে আলো দিচ্ছে, সুইচ দিলে কিন্তু আলো টেস্টারে আলো জ্বলছে। তো এখন আমরা দেখব যে আমাদের যে এখানে হোল্ডার আছে সে হোল্ডারের দুই সাইডে কি টেস্টার ধরলে টেস্টার জ্বলছে কিনা সেটা পরীক্ষা টেস্টিং করব। তো দেখেন এখানে আমরা ধরছি, টেস্টার ধরছি, দেখানোর পরে দেখেন এখানে কিন্তু টেস্টার দেখেন টেস্টার আলো দিচ্ছে, এই যে একটাতে একটা হোল্ডারে টেস্টার দিচ্ছে আলো দিচ্ছে, আরেকটাতে কিন্তু আলো দিচ্ছে না, তার মানে আমাদের এখানে ঠিকই আছে। তো এখন আমরা এই লাইটটা যদি দিই সেক্ষেত্রে কিন্তু এই আলো লাইটটা কিন্তু জ্বলবে। দেখেন এই লাইটটা কিন্তু আলো দিচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই দুটার কাজ কিন্তু আমি আপনাদের দেখালাম ঠিক অল্প সময়ের মধ্যে। যদি এ ধরনের কোনো সমস্যায় আপনি পড়েন তাহলে এই সমাধান করবেন। যখন দেখবেন যে নিউট্রালে কারেন্ট দেখাচ্ছে তখনই বুঝতে হবে যে আপনার নিউট্রাল ফেল হয়েছে। তো অনেক সময় দেখবেন যে হোল্ডারে তার চলে গেছে, তার নিউট্রাল তার, কিন্তু নিউট্রাল তারে কারেন্ট দেখাচ্ছে, তখনই কিন্তু এই কাটার কারণে এই যে সমস্যাটা হয়।